কেমন লাগলো তালহা ভাই?
হেভি মজা, একদম এনার্জেটিক হয়ে আছি।
এনার্জেটিক, একটু আগে নড়তে একটু আগে নড়তে পারে যে এখনই পড়ে যাচ্ছিল।
চলে যাবো।
এখন বাজে রাত দেড়টা, নাফিসা স্টিল রান্না করছে তার বাবার জন্য। অ্যাডমিশনের প্রেসারে রক্তই চেঞ্জ হয়ে গেছে। যে তুই চান্স পেয়েছিস সেটা আর কি দেখলো মানুষ, তো অনেকেই তোর কাছে মোটিভেশন চাচ্ছে, এখন কি মোটিভেশন দিবি তুই? আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকের ভ্লগটা অনেক লেটে শুরু করছি, সন্ধ্যার দিকে। তার কারণ হলো যে আমি একটু লেটে উঠেছি ফার্স্ট অফ অল, তার উপর দিয়ে নাফিসা সিক ছিল, যে কারণে আমিও ভ্লগ শুরু করিনি। যাই হোক, এখন একটু বেটার ফিল করছে, বেটার ফিল করে আবার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছে।
দেখা করতে না, আমার কাছ থেকে ড্রেস নিয়েছে, ড্রেসটা দিতে হবে ওকে।
তো ওটা দিতে যাচ্ছে, আর আমি ওর সাথে বের হচ্ছি, যেহেতু শরীর খারাপ, উল্টা উল্টা পড়ে গেলে আমাকে তো দেখা লাগবে। যাই হোক, তারপরে আবার আজকে জিমে ভর্তি হব তালহার সাথে আমি, মানে তালহা বললো যে জিম করা যায়, আমিও অনেকদিন ধরে মনে মনে ভাবছিলাম, দেন ভাবলাম যে পার্টনার একটা পাওয়া গেল, জিম করি। তো আজকে থেকে শুরু করব, কিন্তু না, আমি নাফিসার মতো না যে ওই দুই একদিন পাঁচ দিন যাব।
পাঁচ দিন যায় যাবে
তো যাই হোক,
আমার চেয়েও খারাপ, একদিন যায় আর যায় না। আমি তো চার পাঁচ।
সেটা আপনারা দেখতেই পাবেন আমি কয়দিন যাই, রেগুলার যাই কিনা। প্রতিদিন দুই সেকেন্ড করে হলেও একটা করে ক্লিপ দিব জিমে, সমস্যা নাই। আজকে থেকে জিম জয়েন করবো, কোন জিম জয়েন করছি, কিভাবে করছি, কি করছি, সব মিলিয়ে আজকের ব্লগ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আপাতত বের হই। তো এতদিন আগে আফিয়া তার ড্রয়িং কমপ্লিট করেছে, তো দেখাও তোমার ফাইনাল ড্রয়িং,
তুমি দেখে নাও।
দেখাও, তোমার হাতে আছে, আমি কি করে দেখবো?
এই দেখো দেখো সাদা পৃষ্ঠা।
তোমার তিন দিন লাগলো না ফাঁকি মেরেছিল? দেখাও দেখাও,
হে দেখো খাতা পৃষ্ঠা।
পিছে দেখা যাচ্ছে না তো, সামনে দেখাও। সুন্দর হয়েছে, সব রং করেছো।
মেধো,
তো বের হয়ে গেলাম, মেধা আবার বাইরে খেলছে, কিন্তু রিক্সাটা অনেক জোস। শরীর এখন কেমন লাগছে? মোটামুটি। প্রচুর জ্যাম থাকে এখন।
This is Arko and pizza.
Vlog শুরুই ছিল তো, তো বাইরে আসলাম, তারপর নাফিসা তার বান্ধবীর সাথে দেখা করলো, চাটা খেলাম, তারপর অরোরাতে আসলাম, এখানে খাওয়া দাওয়া করবো। এর মধ্যে আবার আমার তালহা বন্ধু এসেছিল, কিন্তু ওই আবার পপুলারে গেল, মানে ওই এনআইডি তুলেছিল না, এখনকার এনআইডি তুলছে এতদিন পর এসে, মানে অ্যাডমিশনের এত ব্যস্ত ছিল। যাই হোক, কিন্তু ওর রক্তের গ্রুপ নাকি চেঞ্জ হয়ে গেছে, তো ওটাই ঠিক করতে গেল, আরেকবার রক্ত পরীক্ষা করতে গেল। এখন ওর জন্য ওয়েট করছি, মানে পিৎজা অর্ডার দেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, কিন্তু আমি চাচ্ছি ওই আসুক তারপর গা ইয়া করতে। তাও একটা অলরেডি চলে এসেছে, যেটা নাফিসার আর কি অর্ডার করেছিল।
এসিটা অফ করে দিয়ে
তো এই যে নাফিসাদের পিৎজা চলে এসেছে, মোমো পিৎজা, যেটা নাফিসার খুবই পছন্দ।
সবাই মিলেই খাবো।
হ্যাঁ, তোমাদেরই তো বলেছি, কিন্তু দেখা যাচ্ছে তোমরা তিনজন মিলে এটা খাবা, আমরা দুইজন মিলে ওটা খাবো।
হ্যাঁ, যে
নাও খাও এটা। এটার স্পেশালিটি হলো যে এই যে মোমো, অনেকগুলা মোমো।
মোমো আছে, পিৎজা আছে একসঙ্গে, এটা অনেক মজা।
কিভাবে চেঞ্জ হলো রক্তের গ্রুপ?
সত্যি চাল
যে ডাক্তারের কাছে অলওয়েজ করে আসছে ওই ডাক্তার অবাক,
আসলে রক্তের গ্রুপ চেঞ্জ হয়?
আসলেই চেঞ্জ হয়ে গেছে। ওই লোক হচ্ছে জীবন আমি দেখিনি এরকম কোনো কিছু।
এলিয়েন হয়ে গেছে।
তাইলে মনে হয় অ্যাডমিশনের প্রেসারে রক্তই চেঞ্জ হয়ে গেছে।
দিয়ে এখন কি পজিটিভ?
অবাকই গেলাম। ও নেগেটিভ,
ও আগে ও পজিটিভ ছিল।
সবচেয়ে রেয়ার ব্লাড হয়ে গেছে এখন।
ও যাই হোক, আমি তোর জন্য ওয়েট করছিলাম।
বেশি পড়তে
নাফিসাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, আমি খাইনি, ওর জন্য বসে আছি। আমাকে দিয়েছে, আমি তাও খাইনি।
বেশ, খুবই মজা। প্লিজ আপনারা এই পিৎজাটা একবার হলেও ট্রাই করবেন, এই মোমোর জন্য হলেও।
তো তোর জন্য এক পিস আছে ভাই, ওই পিৎজাটাও দিয়ে দেন। তো আরেকটা পিৎজা আরে এসেছিল, আমি পাঠিয়ে দিলাম, যে বললাম তুই আসলে গা খাওয়া।
ও
খুবই মজা।
মজা না, নাফিসার ফেভারিট এটা।
এই মোমো পিৎজাটা আমার অনেক পছন্দ। আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন, স্পেশালি মোমোটা খুব মজা।
এই যে আমাদের আরেকটা পিৎজা চলে এসেছে, যেটা আমাদের জন্য বলেছিলাম। যাই হোক, এটা হলো ফায়ারি পিৎজা, এটাও অনেক মজা। পেট ফুল। কেমন লাগছে বেটা মোমো পিৎজা?
এটা
মোমো তো তোকে দেয়নি না? ও আছে তো তোরটাতে মোমো। ও আমারটাতেও আছে, আমি খেয়ালই করিনি। নাফিসারা চলে গেল, কারণ দেখা যাচ্ছে তাদের বান্ধবীদের ঢুকতে হবে, যেহেতু কেউ মেসে থাকে, কেউ মানে বুঝছেন তো রেস্ট্রিকশন আছে। আর এখন আমি আর তালহা বসে বসে খাচ্ছি, খুবই মজা লাগছে। মোমো পিৎজাটা অনেক মজা ছিল, আর মোমোটাও দেখা যাচ্ছে অনেক মজার। তো এখন একটা পিৎজা আছে, ওটা আমি আর তালহা মিলে খাচ্ছি আরামে, কেউ নাই জ্বালানোর। কি বলে জানো,
বা অতিরিক্ত ঝাল, এটা হেভি লাগছে
তাও মজা লাগছে না? পিৎজা খুবই মজা, এটাও খুব মজা। আমার ফায়ারি পিৎজাটাই বেশি ভালো লাগে। তো ঝালে আমাদের অবস্থা খারাপ, হুট করে মনে পড়লো যে পিৎজার নামই তো ফায়ারি।
ভাই। জন্ম ভাবিনি পিৎজা খেয়ে এমন কানবো, আল্লাহ কি ঝাল।
কিন্তু তালহা তুই তো ঝাল খেতে পারিস রে। আমরা একটা চ্যালেঞ্জ করেছিলাম মনে আছে? তুই সবচেয়ে বেশি মরিচ খেয়েছিলি, বারোটা মরিচ খেয়েছিল।
ও বা বারোটা মরিচ
আমরা মরিচ খাওয়ারই চ্যালেঞ্জ করেছিলাম তো অনেক আগে, যখন ইউটিউবে শুরুর দিকে ভিডিও করতাম। তো আজকে অবস্থা খারাপ।
আবার করতে হবে এসব, ওগুলো আবার শুরু করতে হবে।
না না,
না আবিরকে খাওয়াবো এবার।
কিন্তু না, পিৎজার নামের সাথে কাজের মিল আছে। ফায়ারি তো মনে হচ্ছে আসলে আগুনই খাচ্ছে, আগুনের মতো ঝাল।
আরেকটা ব্যাপার, ঝাল হলো টেস্টি, ঝাল হলো টেস্টি অনেক
তো চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। না টেস্টি তো অবশ্যই। যাই হোক তাড়াতাড়ি শেষ করি। তাহলে ওই একটা স্লাইস কিভাবে খাবে আমি ওটাই ভাবছি, আমার অবস্থা খারাপ। তো আলহামদুলিল্লাহ দুইজনই পিৎজা শেষ করে ফেলেছি, কিন্তু অবস্থা খুবই খারাপ। ঝাল, ফায়ারি পিৎজা এখন ঝাল তো হবে স্বাভাবিক, কিন্তু মজাও লেগেছে, মানে ঝাল যেমন মজাও তেমন।
অনেক। এক ঝাল দুই পেট ভরে গেছে, এক ঝাল দুই পেট ভরে গেছে অতিরিক্ত।
আহ যাই হোক, এখন আমরা জিমে যাব পিৎজা খেয়ে, কিছু করার নাই। আজকে মেবি জিম করবো না, আজকে অন্তত ভর্তি হব। কিন্তু আমার তো পেন নাই, আমার যেহেতু মানে ওয়েট লুজ করতে হবে না, আমার তো গেইন করতে হবে। ফাস্ট ফুড টুকটাক খাওয়া যাবে, কিন্তু ওর খাওয়া যাবে না। ওই জন্য ওই আবার বলছে আজকে লাস্ট। তো এখন যাই, এখান থেকে বের হয়ে যাবো, জিমে যাবো আগে। মানে আজকে তো জিম মেবি করা হবে না, যেহেতু রাতও হয়ে গেছে আর এনার্জি তেমন নাই, বিশেষ করে ওর নাই, সকাল থেকে নাকি বাইরে। এনার্জি আছে
করতে পারবো, সমস্যা নাই।
তো তালা পিৎজা খাওয়া তো শেষ, কিন্তু দেখা যাচ্ছে এই যে আজকে ভিডিও ছাড়লাম যেটা, যে তুই চান্স পেয়েছিস সেটা আর কি দেখলো মানুষ, তো অনেকেই তোর কাছে মোটিভেশন চাচ্ছে।
হুম
এখন কি মোটিভেশন দিবি তুই ছোট্ট আকারে?
মোটিভ মোটিভেশন যে দেই, চার মাস কষ্ট করে পড়ার পর চার বছর অনেক প্রিভিলেজে থাকা যায়।
হ্যাঁ,
এই সত্যি কথা বলতে প্রায় পাবলিক ইউনিভার্সিটিগুলোর ফ্যাসিলিটি তেমন ভালো না দেশে, কিন্তু চার বছর একটা অনেক নাম দাম নিয়ে থাকা যায়, এই নাম দাম নিয়ে অনেক পরে মোটিভেশন করা যায়। সো এটার জন্য হলেও পড়া উচিত আমার মনে হয়।
প্লাস বাপ মায়ের স্বপ্ন, তোমার স্বপ্ন, হ্যান ত্যান এগুলো তো আছেই।
হুম
মানে এগুলা হলেও মোটিভেশন তেমন পুশ করে না, যাচ্ছা স্বপ্ন পূরণ করবো নি। কিন্তু যদি ভাবো যে পরবর্তীতে তুমি অনেক ল্যাভিশ একটা জীবনযাপন কাটাবা, তাহলে পড়তে ইচ্ছা হয়। আমার এটা কারণে হয়েছিল, এটা পড়ছি, পেয়ে গেছে আর কি।
মানে দেখা যাচ্ছে ওই এরকম না যে কারো প্রেসারে, ওই ওর নিজের ইচ্ছা, মানে ইচ্ছাতেই মেনলি।
মানে নিজের ইচ্ছা হলে পড়া যায়, তোমার প্রেশার দিলে প্রেশার দিলে পড়াশোনা হবে না, যাই হোক পড়াশোনাটা হবে না প্রেশারে।
হ্যাঁ, কিন্তু ওই মনের বিরুদ্ধে হয় না, মানে তুই নিজের ইচ্ছাই পড়েছিস আর কি।
তো হ্যাঁ, নিজের ইচ্ছাই পড়েছে সত্যি কথা।
দিনে কয় ঘন্টা করে পড়েছিস, মানে তুই নিজেরটা বল।
অ্যাভারেজ পাঁচ থেকে আট ঘন্টা অ্যাডমিশনে, অ্যাডমিশনে কারণ দেখা যায় অ্যাডমিশনে সারাদিনে তিন চার ঘন্টা পরীক্ষায় যায়, পরীক্ষার আগে দুই ঘন্টা পরে দুই ঘন্টা পড়াই লাগে, হবেই হয়ে যায়।
পাঁচ থেকে আট ঘন্টা।
এখন I think দিনে অ্যাভারেজ চার থেকে পাঁচ ঘন্টা সারা দিনে, অনেক
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ ঘন্টা পড়লেই
ডেইলি। এখন দেখা যায় একদিন তুমি দশ ঘন্টা পরে বিশ দিন আর পড়ছো না, এটা তো হবে না।
তাইলে তো তিনটাতে রেজাল্ট দিল, তিনটাতেই হয়ে গেছে নাকি এই পর্যন্ত?
তিনটাতে হয়েছে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আর তাহলে আজকে, আজকে না মানে এখন বুয়েটেরটা বাকি আছে, কিন্তু কখন দিবে ঠিক নাই রেজাল্ট, মানে হুটহাট দিয়ে দিতে পারে, আজকেও দিয়ে দিতে পারে।
হুম, দেখা যাক, দেখা যাক, হুটহাট, হ্যাঁ হ্যাঁ।
আজকে দিলে আপনাদেরকে জানাবো এই ব্লগে, সমস্যা নাই। আপাতত আমরা বের হই। খাওয়া দাওয়া শেষ। এই যে আমাদের বিল, বিল এসেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মানে দুইটা বারো ইঞ্চির পিৎজা খেয়ে এতগুলা ড্রিঙ্কস খেয়ে মাত্র বারোশো সরি এগারোশো পঞ্চাশ টাকা। এই জন্য অরোরা রেস্টুরেন্ট ভালো লাগে, এখানে দেখা যাচ্ছে সবকিছু রিজনেবল। অরোরা থ্রি এর পিৎজাও অনেক রিজনেবল। যাই হোক, আপনারা যদি পিৎজা যেগুলো ট্রাই করলাম এগুলো ট্রাই করতে চান এখানে চলে আসতে পারেন। খুবই অদ্ভুত মিউজিক। এখন যাচ্ছি জিমে, যাই আজকে ভর্তি হব, কিন্তু ওই বলছে জিম করব, তো দেখা যাক, আগে ভর্তি হই। কি করবি, বডি বানাবি? পায়ের ব্যায়াম তো করিসনি, পা কাঁপছে। আলহামদুলিল্লাহ জিম শেষ, মানে গেছিলাম ভর্তি হতে, দুইজন জিম করে বের হয়ে গেলাম, কিন্তু ভয়ঙ্কর অবস্থা। তালহার একটু রিভিউ নেই, দেখা যাচ্ছে আমি তো এর আগে জিম করেছি, বাট তালহা প্রথমবার লিফট টিপতে টিপতে। কেমন লাগলো তালহা ভাই?
হেভি মজা, একদম এনার্জেটিক হয়ে আছি, সিঁড়ি নেমে চলে যাবো।
এনার্জেটিক। একটু আগে নড়তে একটু আগে নড়তে পারে যে এখনই পড়ে যাচ্ছিল, একটু আগে নড়তে পারছিল না, এমন অবস্থা। আর তালহার দেখা যাচ্ছে খুব কারেন্ট তো, যে আরো করাও আরো করাও। আমরা প্রথম দিনে এতগুলা ব্যায়াম করেছি, দশটার উপরে ব্যায়াম করেছি মনে হয়।
হুম, না
দিয়ে কি অবস্থা ভয়ঙ্কর। তুই রাতে টের পাবি বুঝলি, আসল মজা রাতে টের পাবি, এখন তো কিছু মনে হচ্ছে না।
কালকে রিভিউ পাবেন, কালকে কি হবে
হ্যাঁ কালকে আপনারা রিভিউ পাবেন আর কি অবস্থা। মানে আমার তো এক্সপিরিয়েন্স আছে এর আগে, যেহেতু আমি জিম করেছি, কিন্তু এর ফার্স্ট টাইম একদম। দেখা যাক ওর কি হয়।
আপাতত মজা লাগছে, বাসাতে দেখি কি লাগে।
মজা লাগছে নাকি খুব? তালহাকে বিদায় দিয়ে দিই, কারণ অলরেডি সাড়ে দশটা বাজে। ওকে ওই চলে যাবে ওর বাড়ি, আমার বাড়ি এদিক ওর বাড়ি ওদিক।
হ্যাঁ ভাই,
যা তাইলে কালকে রিভিউ জানাস, রাতে একবার কল দিব কি অবস্থা।
বাই গাইস।
রাতে কিন্তু হেভি পেন হবে, কিছু হবে না না?
না কিছু হবে না, কিছু হবে না।
আচ্ছা যা তাহলে, আল্লাহ হাফেজ, বাই বাই। আমিও বাড়ির দিক যাই।
কি অবস্থা নাফিসা?
ভালো, খুশি অনেক।
খুশি কেন?
কালকে যাচ্ছি বাড়িতে।
কোথায় যাচ্ছ? জাস্ট বাসায় আসলাম, অবস্থা খুবই খারাপ, এই জন্য বাইরে বসিনি, খালি আলিফের দোকানে একটা মানে একটা চা খেয়ে চলে আসলাম, যেখানে আমি অন্যদিন আধা ঘন্টা এক ঘন্টা বসি। মানে সব ব্যথা হয়ে আছে শরীর, আমি জানি আজকে রাতে পেন হবে। আর নাফিসা দিকে খুশি, কারণ কালকে আমার শ্বশুর বাড়ি যাওয়া হবে, আমার শ্বশুর শাশুড়ি নওগাঁয় এসেছে আর কি, যাইতে যাইতে হবে। তো এখন নাফিসা রান্না করছে, ও আপনাদেরকে বলা হয়নি, আজকে আবার আম্মা গেছে নানির বাড়িতে, যে কারণে নাফিসাকে রান্না করতে হচ্ছে। আম্মা মেবি কালকে চলে আসবে না, পরশু আসবে।
পরশু।
যাই হোক, নাফিসা এখন কি রান্না করছে আপনাদেরকে দেখাই, আর আমি ফ্রেশ হই দিয়ে আমি দুনিয়ার বাইরে চলে যাবো, কারণ আমি ঘুমায় যাবো, আমি আর পারছি না, শরীর শেষ। কি রান্না করছো তুমি?
ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর ভেজিটেবল।
আসলেই কেন?
কালকে বাসায় যাচ্ছি না, আমাদের নওগাঁর বাসাতে তো চুলা টুলা কিছু নেই, সব আম্মু বগুড়া নিয়ে গেছে, একটা কাজে যাচ্ছি, তো ওখানে বাবা খেতে চেয়েছে আমার হাতে ফ্রাইড রাইস, তাই বানাচ্ছি।
হুম হুম হ্যাঁ, এটা আমরা রাতেও খাবো।
আব্বুকে খালি দেবো, তোমাকে দেবো না।
কেন?
তুমি তো কালকে যে খাবাই।
তা আমাকে একটু দেওয়া উচিত না?
আচ্ছা একটু দিব না, তোমাকে একটু দিব আর আব্বুকে একটু দিব, আমি খাবো না।
আচ্ছা, তার মানে নাফিসা এখন ফ্রাইড রাইস বানাচ্ছে এই রাতের বেলা। অগে তুই এত খুশি কেন? হুম, বাইরে যাবে তাই? কি অবস্থা মীর বল?
ভালো।
তুই ঘরের মধ্যে জ্যাকেট পরেছিস কেন এই গরমের দিনে?
ঠান্ডা লাগছে,
মানে তোর জ্বর হয়েছে তার মানে হালকা হালকা। তাইলে দেখি অবস্থা, নতুন বই পেয়ে পড়ছিস না ফাঁকি পাচ্ছিস?
হালকা জ্বর। ভালো। পড়ছি
হুম, চুল কাটছিস?
না।
ও মা, সেদিন যে তুই রাতের বেলা চুল কাটতে যাচ্ছিলি, চুল আর কাটা হবে না তোর, চুল তো মেলা বড় হয়ে গেছে।
কবে? ইচ্ছা তো আছে,
ও চুলই তো কাটেনি।
চুল কাটবি না?
দেখা যাক।
হুম, আমি নিয়ে যেতাম ওই দিন, কিন্তু আমি রাতের বেলা গেছিলাম তাই নিয়ে যেতে পারিনি তোকে, বুঝলি? আর এই যে মেধা কি জানি করছে, গেম খেলছিস?
গেম খেলছি।
ছোট না, সামনে বড় থাকবে, মানে
সামনে বড় থাকবে।
এই দেখো, এই দেখো,
মানে পিছে ভবিষ্যৎ থাকবে।
আজকে জিমে গেছিলাম জানিস?
এই দেখো ঢুকে দিলাম।
যায়
জিমে যেয়ে কি করে মানুষ?
জিম করে, জিম করে কি হবে?
তাহলে ওটাই করছিলাম। কি বেলুন ফাটানো?
হ্যাঁ
গা ব্যথা হবে।
গা ব্যথা হবে, জিম করলে শরীর ভালো থাকে, বুঝলি?
এই দেখো আওয়াজ হচ্ছে।
হ্যাঁ,
বেলুন ফাটানো গেম খেলছি ওই
আরেকটা দে, আরেকটা আছে তো।
সেই গেম তো রে।
আরো আছে, থামো দেখাই। এই দেখো,
না দেখবো না থাক। ওরে বাবা রে, মেলাগুলো গেম তার মধ্যে।
বাস্কেট করা দে, বাস্কেট করা দে, সেটা পারিস না।
এই দেখো
তরমুজ কি
তরমুজের এখন বিচি ছাড়াবো।
বেশি ছাড়া হবে বলে
বিচি ছাড়ানোর দায়িত্ব।
ওগুলাই কর।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো,
আরে ওইভাবে দেখ, আমি এক সেকেন্ডে করাবো, দেখ।
হুম হুম,
ছাড় ছাড়,
ফোন ভেঙে যাবে।
না, তা হচ্ছে।
ভাঙবে না, ছাড়।
ওপর থেকে নিচে চলে আসলাম, এখন ফ্রেশ ট্রেশ হবো। মানে আমিও জানি যে আমার শরীরে অনেক ব্যথা হবে, আপনারা অনেকে হয়তো জানেন না, কিন্তু আমি দেখা যাচ্ছে অনেক আগে জিম করতাম দুই হাজার বাইশ সালে, যখন মানে বাইশ সালের একটু আগে, যখন আমি আর কি ভিডিও করতাম না, তখন রেগুলার জিম করতাম, পাঁচ ছয় মাস টানা গেছিলাম, সুন্দর বডিও হয়েছিল। কিন্তু ওই যে ভিডিও করার পর থেকে প্রেশার বেশি হয়ে যায়, তারপর থেকে আর কি জিমটা বাদ গিয়েছিল, তারপর আর কখনোই করতে পারিনি। অনেকবার ঢুকেছি কিন্তু ওই একদিন করে বাদ। ইনশাল্লাহ এবার একটু কন্টিনিউ করার ইচ্ছা আছে। আর জিম কেন জয়েন করলাম এটাও বলে দিই, তার কারণ হইলো যে আমি অনেক আলসি হয়ে যাচ্ছি, মানে আমার কেন জানি মনে হচ্ছে এখন আমার যেগুলা কাজ দেখা যাচ্ছে সব মাথা খাটাতে হয়, মানে মাথার কাজ, মানে শারীরিক পরিশ্রমের কাজ না। এই জন্য ভাবলাম একটু শারীরিক পরিশ্রমও দরকার, এই জন্য আর কি। যদিও দৌড়াদৌড়ি প্রচুর হয় কিন্তু জিমটা দরকার সব দিক মিলিয়ে। আর মেনলি একটু রুটিনটা ঠিক করার জন্য। আমার লাস্ট কয়েকদিন রুটিন অনেক উল্টাপাল্টা হয়ে গেছে, দেখা যাচ্ছে রাত জাগছিলাম, যদিও একটা সিরিজ দেখছিলাম এই জন্য, স্ট্রেঞ্জার থিং, আজকে দেখলে শেষ হয়ে যাবে, তারপর আর দেখবো না। তো এটার জন্য দেখা যাচ্ছে আমি রাত জাগছিলাম, দিয়ে সকালে আমি দেরিতে উঠছিলাম। তো এগুলো রুটিন ঠিক করার জন্য আর জিমটা জয়েন করলাম, তো ভালো হলো। তাহলে এদিকে পার্টনারও পেয়ে গেলাম একটা। আপাতত ফ্রেশ হই, তারপরে নাফিসা খাবার রান্না করুক, দেন ফ্রাইড রাইস খাবো, দেন কালকে আবার নওগাঁ যাইতে হবে। তো নেক্সট ভিডিও শ্বশুর বাড়ি যাওয়ার পাবেন, যদিও শ্বশুর বাড়ি আমার আগের মতো নাই, কারণ আমার শ্বশুর শাশুড়ি ওখানে থাকে না। কালকে আসবে, আমরাও যাবো, দিয়ে আবার কালকে মেবি ব্যাক করতে হবে। জাস্ট ফ্রেশ হলাম, এই যে আব্বু আসলো, আর নাফিসা তো রান্না বান্না করছেই, কিন্তু আজকে সময় লাগবে, আব্বুর একটু বিগের হয়ে যাবে, কারণ দেখা যাচ্ছে ফ্রাইড রাইস করছে তো আগে ভেজিটেবলগুলো কাটবে, তারপর ফ্রাইড রাইস তো একটু লং প্রসেস। তো যাই হোক, আর এই অ্যাসিড ওয়াশের আলহামদুলিল্লাহ আপনাদের ভালো রেসপন্স। এখন আবার মানে আজকে সব কাজ করে রাখবো, কারণ যেহেতু কালকে শ্বশুর বাড়ি যেতে হবে, ও আব্বু তো জানে না। যাই হোক, কালকে যেহেতু যাইতে হবে, আজকে সব কাজে এগিয়ে রাখতে হবে, যেমন এডিটিং, এটা তো ফার্স্টে করে রাখতে হবে, কারণ কালকে সুযোগই পাবো না, আমি চাই না ভিডিও লেট হোক, এই জন্য আজকে করে রাখবো। আর এই অ্যাসিড ওয়াশের স্টকটা একটু গুনে রাখতে হবে, এটা দেখা যাচ্ছে কোনো প্যারা নাই, আপনারা যত চাইবেন দেওয়া যাবে, কারণ এটা আমরা বানিয়ে নিচ্ছি তো, এটার স্টক আপাতত যা আছে এটা আবার আমরা আবার আনাতে পারবো। আর আরেকটা জিনিস, এই দিক থেকে কিন্তু আপনারা নিজেদেরকে স্পেশাল ফিল করাতে পারেন, মানে করতে পারেন, সেটা হলো কারণ দেখা যাচ্ছে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা আমার যারা ফেসবুকে নর্মালি যারা অর্ডার করে তারা কিন্তু পায় না। এই জন্য আপনারা যেহেতু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, মানে আমাদের ফেন্সির সব প্রোডাক্টের ওপর সব সময় আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যারা আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার। এই জন্য আপনারা বেশি বেশি অর্ডার করবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু এমনিতেই অনেক কম প্রাইস আর কোয়ালিটি বেশ ভালো। অলরেডি আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার হয়ে গেছে। এই জন্য আমি আরও স্টক চেক করবো যে স্টকের বাইরে আবার অর্ডার নিলে সমস্যা, কারণ ইনস্ট্যান্ট তখন দিতে পারবো না, আবার আনাতে হবে। এই জন্য স্টকটা এখন গুনে রাখবো, কোনো কাজই বাকি রাখবো না। যারা এখন অর্ডার করেননি অ্যাসিড ওয়াশ, এই যে পাশে ফেন্সি পেজ দেখতে পাচ্ছেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, কারণ আপনাদের জন্য all time ten percent discount. এই যে সবগুলো অ্যাসিড ওয়াশ বের করলাম, এখন সবগুলোর স্টক দেখতে হবে। এখানে কিছু আছে, এখানে কিছু আছে, তিরিশ পিসের মতো এনেছিলাম, তো আরও আনবো। এটা জাস্ট আমি আপনাদের চাহিদা দেখার জন্য এনেছিলাম। তো আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স। তিনটা ডিজাইন আছে আমাদের কাছে, স্পাইডার, the end আর এই যে নিউ ইয়র্ক, সবগুলাই সুন্দর। তো এখন গুনে ফেলি যে কোনটা কত সাইজ আছে। কি অগে খুঁজছো?
হ্যাঁ,
কালকে যেয়ে কালকে চলে আসবো, সকাল সকাল যাওয়া। আর আব্বু আবার নাকি খেয়ে এসেছে, কিন্তু তুমি ফ্রাইড রাইস না খেলে তো মিস করবা, কারণ এটা অনেক মজার হবে।
আমি ব্রয়লার মুরগির কিছু ভালো লাগে না, যেটা বাংলা কথা।
আব্বু বাইরে থেকে পরোটা খেয়ে এসেছে তো এই জন্য আর খাবে না মনে হয়। না ভালোই করলে, আর ওয়েট করতে হবে না, এখন ঘুমায় যেতে পারবা। তো আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ, জাস্ট এখন এডিট করা বাকি। এদিকে নাফিসা রান্না বান্না শুরু করে দিয়েছে, এগুলা ভেজিটেবল এখানে সব কাটলো সুন্দর করে। এদিকে আবার রাইস, এটা তো পোলাও না,
রাইস সিদ্ধ করে নিয়েছি, এটাতে ফ্রাইড রাইস বানাবো।
এটা দিয়ে অনেক কষ্ট না ফ্রাইড রাইস বানানো?
না,
মনে তো হচ্ছে প্রসেস দেখে, মানে কত কি রান্না বান্না শখের।
রান্না বান্না শখের। হুম
আর এখন তো ভালোবেসে করছো নাকি?
হুম এখন আরো বেশি ভালো,
কেন, কারণ বলে দাও।
বাবার জন্য করছি বলে।
হ্যাঁ আচ্ছা করো করো। এখন অলরেডি বারোটা বাজে, এখন আমি এডিটে বসবো, তাড়াতাড়ি এডিট করে নিই। নাফিসা দেখি কতক্ষণে রান্না করে, মানে ফ্রাইড রাইস খাবো, তারপর গা ঘুমাবো। আজকে এমনি আগে ঘুমাতে হবে, কারণ কালকে একদম সকাল সকাল উঠে যেতে হবে তো। তো এখন সুন্দর করে এডিটটা করে ফেলি কথা ছাড়া। আজকে থেকে যেহেতু জিম যাচ্ছি, ডিম তো রেগুলার খাইতে হবে। আর বাইরে ডিম না খেয়ে নাফিসাকে বললাম যে ডিম দুইটা সিদ্ধ করে দাও, সিদ্ধ করে দিল। আর ওর রান্না অনেক দূর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, দেখে তো মনে হচ্ছে খুবই মজা হবে। আমি একটু গরম গরম ট্রাই করার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আমার এডিটও প্রায় অর্ধেক হয়ে গেছে। আর কতক্ষণ লাগবে রাফি?
টাইম লাগবে দশ পনেরো মিনিট।
আরো পনেরো মিনিট। তোমার রান্না হতে হতে আমার এডিটও হয়ে যাবে। তো এই যে নাফিসা চলে এসেছে, তার ফ্রাইড রাইস রেডি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে পুরা।
আমি একবার টেস্ট করে দেখবো,
হ্যাঁ টেস্ট করে দেখো।
খাইনি কিন্তু আমি।
হ্যাঁ আমার জন্যই নিয়ে আসলো,
হুম মজা।
আসলেই মজা হয়েছে না? দেখেই বুঝতে পারছি মজা। আমি এখন টেস্ট করব। আর চিকেন ফ্রাই এগুলো আজকে করবে না, কালকে করবে। আর অলরেডি অনেক রাত হয়ে গেছে।
ওটা কাল সকালে করবো। আর এখন একটা বাজে, এখনো আমার ভেজিটেবলটা করতে হবে। আব্বু দিব একটু খাবেন?
না না
একটু টেস্ট করো।
না বাবা, আমি খাবো না।
আব্বু আগে বলছে খাবো না, যাই হোক আমি একটু টেস্ট করি। অগির খবর নাই,
সকালে চলে আসবে।
না,
অগি রাতের বেলা বের হয়ে গেছে, মানে ওই রাত করে ঘুরে বেড়াই। যাই হোক খুবই মজা লাগছে অনেস্টলি।
সারা রাত মারাতে নাই অবস্থা করে।
এখন বাজে রাত দেড়টা, নাফিসা স্টিল রান্না করছে তার বাবার জন্য, কত কষ্ট করছে। যাই হোক এই যে ভেজিটেবলও রান্না হয়ে গেছে, খুবই মজা লাগছে দেখে। যদিও আমি শুধু ইয়া খেলাম ফ্রাইড রাইস, তাও এত মজা লাগলো ট্রাস্ট মি। আর ভেজিটেবল তারপর চিকেন এগুলো ধীরে ধীরে করবে, মানে এখন তো হবে না চিকেন কালকে, আর ভেজিটেবলটা এখন করে রাখছে।
ম্যারিনেট করে রাখবো, কালকে হবে, ঢেকে দাও।
যাক তাও শান্তি, নাফিসার রান্না ফাইনালি শেষ হলো। আমিও ম্যারিনেট করছিল, আমিও দাঁড়িয়েছিলাম। এই যে খুব সুন্দর করে ম্যারিনেট করলো চিকেনগুলা, যেগুলো সকালে চিকেন ফ্রাই করা হবে নাকি, দিয়ে সবগুলো নিয়ে যাবা কালকে।
হ্যাঁ।
রাত প্রায় দুইটা বাজতে যাচ্ছে, এখন ভিডিও শেষ করে দিই, কারণ এখন আমি শুয়ে ঘুমায় যাব। রাত অনেক হয়ে গেছে, আজকে আগে ঘুমানোর প্ল্যান ছিল বাট হইলো না, একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে তো মানে নওগাঁ যাচ্ছি, নওগাঁ যাওয়ার ব্লগ পাবেন। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা জিনিসের জন্য আগে সরি বলে নিচ্ছি যে আগের দিনের ভিডিওতে ক্যাপকাটের লোগো থেকে গেছে, যেটা আমি খেয়াল করিনি, মানে আমি তো ক্যাপকাটে এডিট করি, তো কোনায় যে ছোট্ট একটা লোগো থাকে আমার চোখেই পড়েনি। এখন এটা নেট প্রবলেমের কারণে মেবি হয়েছে, কারণ দেখা যাচ্ছে নেটওয়ার্ক চালু করে অ্যাপসে ঢুকে এক্সপোর্ট দিতে হয়। আমি এখন বাইরে থাকতে এক্সপোর্টটা দিয়েছিলাম, তো কিভাবে কি হয়ে গেছে আমি নিজেও জানি না। আর ভিডিও আটকার রহস্য আমি বার করতে পেরেছি, যেমন আগের দিনে দুই জায়গায় আটকেছে, আজকের ভিডিও মেবি আটকাবে না যদি আমি ভালোভাবে এক্সপোর্ট দিই। তো এক্সপোর্ট দেওয়ার টাইমে লাস্ট ভিডিও যখন এক্সপোর্ট দিচ্ছিলাম দুইজন কল দিয়েছিল, একজন হোয়াটসঅ্যাপে আর একজন সিমে, দুইটা ইমার্জেন্সি কল ছিল, এই জন্য আমাকে ধরতে হয়েছে। তো এক্সপোর্টের টাইমে তো দেখা যাচ্ছে এই জন্য ওই ওই জায়গায় আটকে গেছে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড। তো এই জন্য আমি নিয়ত নিয়েছি এরপর থেকে আর কারো কল রিসিভ করবো না এক্সপোর্টের টাইমে অন্তত, কারণ এই যে আটকে গেলে আমার নিজেরই খারাপ লাগে, আপনাদের তো অবশ্যই খারাপ লাগবে, কারণ আপনারা টিভিতে দেখেন ব্লগ, তারপরে ফোনে দেখেন, তো খারাপ লাগার বিষয়, কারণ মনোযোগ দিয়ে একটা জিনিস দেখছেন বা ভালোবেসে দেখছেন, সেখানে যদি আটকে যায় কেমন লাগবে, ভালোবাসা আটকে যাচ্ছে, বিষয়টা এরকম। তো ইনশাআল্লাহ এই বিষয়টা আমি অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবো। Tata, bye bye, good night. এখনও চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেন, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, এই জন্য খুবই কষ্ট লাগে। দুই লাখের আমরা খুবই কাছাকাছি, দুই লাখ হতে যে আটকে গেছে মনে হচ্ছে, মানে সব জায়গায় আটকেই যাচ্ছে। এরপর থেকে ইনশাল্লাহ আটকাবে না, আপনারাও আটকাবেন না, কেউ আটকাবে না। বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নওগাঁতে।